নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের CLASS 7-এর ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মডেল সেট 11-র প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে বলেছে চক্রপাণি দত্ত বই লিখেছিলেন অপশান এ কবিতার, অপশান বি উপন্যাসের, অপশান সি জ্যোতিষ শাস্ত্রের, অপশান ডি চিকিৎসা বিজ্ঞানের। সঠিক উত্তরটা হবে অপশান ডি চিকিৎসা বিজ্ঞানের। দিয়ে বলেছে বৌদ্ধ ধর্মমতে নির্বাণ শব্দের অর্থ হলো অপশান এ ভক্তি, অপশান বি শক্তি, অপশান সি মুক্তি, অপশান ডি বিনাশ। সঠিক উত্তরটা হবে অপশান সি মুক্তি। পরবর্তীতে তিনে বলেছে ধীমান ছিলেন অপশান এ বিজ্ঞানী, অপশান বি কবি, option C Siddhacharya, option D Bhaskar. সঠিক উত্তরটা হবে অপশান ডি ভাস্কর। পরবর্তীতে চারে বলেছে 40 চক্র তৈরি হয় অপশান এ রাজিয়ার সময়, অপশান বি ইলতুৎমিশের সময়, অপশান সি আরাম শাহের সময়, অপশান ডি মোহাম্মদ ঘুরির সময়। সঠিক উত্তরটা হবে অপশান বি ইলতুৎমিশের সময়। পরবর্তীতে পাঁচে বলেছে অল রিহলা বিবরণীটি লিখেছেন option A Minhaj e Siraj, option D Malik Kafur, option C Ibn Battuta, option D Abdur Razzaq. সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান সি ইবন বতুতা। পরবর্তীতে ছয় বলেছে মোহাম্মদ বিন তুগলকের আমলে দেবগিরির নতুন নাম হয় option A Daulatabad, option B Gaur, option C Gwalior, option D Jajnagar. সঠিক উত্তরটা হবে অপশান সি দৌলতাবাদ। পরবর্তীতে সাতে বলেছে শাহ কথাটির অর্থ কী? অপশান এ প্রভু, অপশান বি সম্রাট, অপশান সি শাসক বা রাজা, অপশান ডি সুলতান। সঠিক উত্তরটা হবে অপশান সি শাসক বা রাজা। পরবর্তীতে আটে বলেছে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রেখেছিলেন option A Babur, option B Akbar, option C Humayun, option D Sher Shah. সঠিক উত্তরটা হবে অপশান ডি শেরশাহ। পরবর্তীতে নয় বলেছে রবিদাস কার শিষ্য ছিলেন? অপশান এ রামানন্দের, অপশান বি কবিরের, অপশান সি চৈতন্যদেবের, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান এ রামানন্দের। পরবর্তীতে 10-এ বলেছে বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল option A Dakshineswar, option B Santiniketan, option C Krishnanagar, option D Nabadwip. সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান ডি নবদ্বীপ। পরবর্তীতে 11-য় বলেছে মীরাবাইয়ের ভক্তিগীতির সংখ্যা option A 400, option B 500, option C 450, option D 500 এর বেশি। সঠিক উত্তরটা হবে অপশান ডি 500 এর বেশি। পরবর্তীতে 12-য় বলেছে দিন ইলাহির সঙ্গে সম্পর্ক রয়েছে অপশান এ ফতেপুর সিক্রির, অপশান বি মথুরার, অপশান সি আগ্রার, অপশান ডি বৃন্দাবনের। সঠিক উত্তরটা হবে অপশান এ ফতেপুর সিক্রির।
পরবর্তীতে 13 বলেছে শিবাজি বাঘনখ দিয়ে হত্যা করেন অপশান এ শায়েস্তা খানকে, অপশান বি জমকে, অপশান ডি আফজল খানকে, অপশান ডি রাজা জয়সিংহকে। সঠিক উত্তরটা হবে অপশান সি আফজল খানকে। পরবর্তীতে 14তে বলেছে যে গ্রন্থে দেশের মানুষের জন্য আইন কানুন লেখা থাকে তাকে বলা হয় option A Quran, option B Bible, option C Gita, option D সংবিধান। সঠিক উত্তরটা হবে অপশান ডি সংবিধান। পরবর্তীতে 2 বলেছে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এতে বলেছে দু এক কথায় উত্তর দাও। একে বলেছে রামপালের রাজধানী কোথায় অবস্থিত ছিল? উত্তরটা হচ্ছে রামাবতীতে অবস্থিত ছিল। পরবর্তীতে 2 বলেছে আদি বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তরটা হচ্ছে চর্যাপদ। পরবর্তীতে 3 বলেছে নালন্দা বৌদ্ধবিহার তৈরি হয়েছিল কোন সম্রাটদের আমলে? উত্তরটা হচ্ছে গুপ্ত সম্রাটদের আমলে। পরবর্তীতে এর পাঁচেরটা বলেছে জোহরের নামাজ বলতে কি বোঝো? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পাঁচে বলেছে বান্দা শব্দের অর্থ কি? উত্তরটা হচ্ছে সেবক বা অনুগামী। পরবর্তীতে বিয়ে বলেছে শূন্যস্থান পূরণ করা। একেরটা বলেছে মামেলুক শব্দটির অর্থ, উত্তরটা হচ্ছে কৃতদাস। দুয়ে বলেছে চোলদের গ্রাম পরিষদকে বলা হতো উড়। তিনে বলেছে খানদেশের গুরুত্বপূর্ণ দুর্গটির নাম ছিল আসিগড় দুর্গ। পরবর্তীতে সিতে বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভে একে বলেছে পাহাড়ি শিল্পরীতি, দুয়ে বলেছে আদিনা মসজিদ, তিনে বলেছে পিয়েত্রাদুরা শিল্পরীতি, চারে বলেছে শিখদের ধর্মস্থান। ডান স্তম্ভে এতে বলেছে পান্ডুয়া, বিতে বলেছে গুরুদ্বারা, সিতে বলেছে কাংড়া, ডিতে বলেছে জাহাঙ্গীর। তাহলে একেরটা সি, দুয়েরটা এ, তিনেরটা ডি আর চারেরটা বি হবে। ডিতে বলেছে ঠিক না ভুল লেখো। একে বলেছে ভারতবর্ষের ধ্রুপদী নাচ মূলত 5টি, এটা ভুল। দুয়ে বলেছে কলহন রাজতরঙ্গিনী লিখেছিলেন, এটা ঠিক। পরবর্তীতে তিনে বলেছে দু তিনটি বাক্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। একে বলেছে পাল ও সেন যুগের কর ব্যবস্থা কেমন ছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুয়ে বলেছে নালন্দা বিশ্ববিদ্যালয়ে কি কি বিষয়ে পাঠদান করা হতো? এই প্রশ্নটার উত্তরের জন্য এই প্রশ্নটার এই পাঠ্যক্রম ও মূল্যায়ন এই পয়েন্টটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের তিনে বলেছে ইকতা ব্যবস্থা কি? এই প্রশ্নটার উত্তরের জন্য এই প্রশ্নটার প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের চারে বলেছে মঙ্গল আক্রমণ প্রতিরোধে গিয়াসুদ্দিন কি কি ব্যবস্থা গ্রহণ করেন? এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের পাঁচে বলেছে কবুলিয়ত ও পাট্টা কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের ছয় বলেছে দোহা কাকে বলে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 3-এর 7-এ বলেছে তানসেন কে ছিলেন এবং তার সৃষ্ট দুটি রাগের নাম লেখো। প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে, তার দুটো রাগের নাম চেয়েছে, তাহলে এই দুটো রাগের নাম দিয়ে দেবে। মেঘমল্লার তরী। 3-এর 8-এ বলেছে পুরন্দরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। প্রশ্নটার জন্য এই প্রশ্নের প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 3-এর 9 বলেছে ব্লক ও জেলা কিভাবে গঠিত হয়, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। 4-এ বলেছে 4-5টি বাক্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। একে বলেছে পাল ও সেন যুগে বাংলার অর্থনীতি কৃষি নির্ভর হয়ে পড়ার পেছনে কী কারণ ছিল। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখলে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর দিয়ে বলেছে আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণ প্রতি মোকাবিলা করেন। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 3-এ বলেছে তোমার ধারণায় সুলতানি শাসনের প্রকৃতি কিরূপ ছিল। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 4-এ বলেছে বাদশাহ বা পাদশাহ বলতে কি বোঝো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 5-এ বলেছে বাবরের প্রার্থনাটি কি ছিল, এখান থেকে এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত। পরবর্তীতে 4-এর 6 বলেছে ভক্তিবাদের মূল কথা কি, সুপ শব্দের অর্থ কি। এর মূল কথাটা দেখে নাও, ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা বা ভক্তি। এর অর্থ দেখে নাও, যার অর্থ আরবিতে পশমের তৈরি এক টুকরো কাপড়। পরবর্তীতে 4-এর 7-এ বলেছে কবির কিভাবে সমাজের ভেদাভেদ দূর করতে চেয়েছিলেন, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 8-এ বলেছে খালসা কি, খালসার কাজ কি ছিল। তার উত্তরটা দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত। তার কাজটা দেখে নাও, খালসার কাজ ছিল শিখদের নিরাপদে রাখা। পরবর্তীতে 4-এর 8-এর অথবাই বলেছে বর্তমান ভারতের শাসন ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এ বলেছে 8-10টি বাক্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এক একটা বলেছে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি আলোচনা করো। এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এর দিয়ে বলেছে জিজিয়া কর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এর 3-এ বলেছে শের শাহের শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে। বলছে এই পর্যন্ত লিখবে। 5-এর 4-এ বলেছে হলদিঘাটির যুদ্ধের বিবরণ দাও। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এর 5-এ বলেছে ভক্তিবাদী সাধক শ্রী চৈতন্যদেব ও গুরু নানকের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেবের পরিচয়ের জন্য দেখো এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত। নানকের পরিচয়ের জন্য দেখো এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত। পরবর্তীতে 5-এর 6 বলেছে শ্রীমন্ত শঙ্করদেব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। তোমাদের CLASS 7-এর ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মডেল সেট 11-র প্রশ্নগুলোর সমাধান। আর এখানেই শেষ হলো তোমাদের CLASS 7-এর ইতিহাস বিষয়ের থার্ড সামেটিভের মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মডেল 11 পর্যন্ত সমস্ত মডেল কোশ্চেন সেটের প্রশ্নগুলোর সমাধান। তোমরা যারা এই মডেল সেট 11-র আগের মডেল সেটগুলো দেখোনি, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মডেল 10 পর্যন্ত মডেল কোশ্চেন সেটের কোশ্চেন অ্যান্সার সমাধানের ভিডিওগুলো যারা দেখোনি তারা দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে CLASS 7 হিস্ট্রি বলে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ভিজিট করো। ভিজিট করলে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এছাড়াও আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশানে গিয়ে CLASS 7 হিস্ট্রি প্লেলিস্টে গেলে তোমরা বাকি মডেলের যে সমাধানগুলো করে দেওয়া আছে থার্ড সামেটিভের সেগুলো তোমরা দেখতে পাবে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।